পাকিস্তান সিরিজ থেকে পুরোপুরি বাদ পড়তে যাচ্ছে সাকিব আল হাসান, বিস্তারিত থাকছে ভিডিওতে। সাকিব আল হাসান সাকিব আল হাসান এখন বর্তমানে গ্লোবাল টি টোয়েন্টিতে বাংলা টাইগার্সের হয়ে খেলছে। তবে দেশে ফিরতে পারছে না সাকিব আল হাসান, কারণ সে একসময় আওয়ামী লীগের পক্ষে ছিল, কিন্তু কিছুদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পদত্যাগ নিয়েছে, সেজন্য বাংলাদেশের মানুষ অনেক খুশি এবং যারা আওয়ামী লীগ করেছিল তাদেরকে তারা সাধারণ মানুষরা তাদেরকে খুঁজছে এবং তারা খুঁজলেই তারা অনেক বড় একটা ক্ষতি করে দিতে পারে এই আওয়ামী লীগ নেতাদেরকে। তবে এবার পাকিস্তান সিরিজ থেকে এ কারণে পুরোপুরিভাবে বাদ পড়তে যাচ্ছে সাকিব আল হাসান, সেই ইঙ্গিত দিয়েছে বাংলাদেশের নির্বাচক আশরাফ হোসেন লিপু। তবে আপনার কি মনে হচ্ছে, সাকিব আল হাসান কি পাকিস্তান সিরিজ খেলবে না পুরোপুরিভাবে বাদ পড়তে যাচ্ছে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।